নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে এবার এলো একেবারে দারুণ সুখবর। ভাবুন তো, অক্টোবর মাসের টাকা আর অপেক্ষাই করতে হবে না, দুর্গাপূজা শুরু হওয়ার আগেই সেপ্টেম্বর মাসেই ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। কবে থেকে কোন জেলায় টাকা দেওয়া হবে, আর শুধু লক্ষীর ভাণ্ডার নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও কবে ঢুকবে, সব চূড়ান্ত তারিখ ঘোষণা করে দিল নবান্ন। আর বড় খবর হলো, এবার টাকাও হচ্ছে ডবল। যারা এক হাজার টাকা পান তারা পাবেন দু হাজার টাকা, আর যারা বারোশো টাকা পান তারা পাবেন দু হাজার চারশো টাকা। এই ভিডিওটিতে আমরা ধাপে ধাপে জানবো কোন কোন জেলায় কবে টাকা ঢুকবে আর কাদের জন্য আসছে বিশেষ বোনাস। তাই একটুকুও স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। এই সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, পুজোর আগেই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের ডাবল টাকা দেওয়ার ব্যাপারে এই বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। সর্বপ্রথম বলা হয়েছে, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে পুজোর মাসের টাকা সেপ্টেম্বরে ঢুকবে, নবান্ন থেকে ফাইনাল তারিখ ঘোষণা। লক্ষীর ভাণ্ডার বৃদ্ধ ভাতা কবে আসবে? লক্ষীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য এলো একেবারে দারুণ সুখবর। দুর্গাপূজা শুরু হওয়ার আগেই নবান্ন থেকে ঘোষণা করা হলো ফাইনাল তারিখ। এবার অক্টোবর মাসের টাকার জন্য অপেক্ষা করতে হবে না, সেপ্টেম্বর মাসেই ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। কবে থেকে কোন জেলায় টাকা দেওয়া হবে আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে আসবে, পুরো তথ্য জানবো এই ভিডিওটিতে, তাই একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলে রাখি, লক্ষীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের মা বোনেদের জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প। দুর্গাপূজার মাসে যাতে প্রত্যেক পরিবার আনন্দের উৎসব পালন করতে পারে, তার জন্য নবান্নের পক্ষ থেকে এবার নেওয়া হয়েছে বিশেষ সিদ্ধান্ত। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বরেই দেওয়া হবে, অর্থাৎ মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে পুজোর শুরুর আগেই। আরও একটি বড় খবর হলো, এবার শুধু সাধারণ টাকা নয়, দুর্গাপূজার জন্য রাজ্য সরকার দিচ্ছে বিশেষ সুবিধা। যাদের এক হাজার টাকা পাওয়ার কথা তারা এবার পাবেন দু হাজার টাকা, আর যাদের এক হাজার দুশো টাকা পাওয়ার কথা তারা একসঙ্গে পাবেন দু হাজার চারশো টাকা। অর্থাৎ এই উৎসবের মরশুমে টাকা হবে ডবল। সরকার ইতিমধ্যে জেলাভিত্তিক তারিখ ঘোষণা করেছে। প্রথম ধাপে চোদ্দটি জেলায় টাকা ঢুকবে আর দ্বিতীয় ধাপে নটি জেলায় টাকা দেওয়া হবে। উদাহরণস্বরূপ, প্রথম ধাপে জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই, আর দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা ঢুকবে অক্টোবর মাস শুরু হওয়ার আগেই। শুধু লক্ষীর ভাণ্ডার নয়, পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদেরও টাকা দেওয়া হবে একই সময়। এই সমস্ত ভাতা অ্যাকাউন্টে পাঠানোর জন্য তারিখ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ দুর্গাপূজার আগেই একসাথে সব ধরনের সামাজিক ভাতার টাকা পৌঁছে যাবে মানুষের হাতে। বর্তমানে পশ্চিমবঙ্গের মানুষের জীবনে একের পর এক সমাজ কল্যাণমূলক প্রকল্প যেন আশীর্বাদ মতো কাজ করছে। বিশেষ করে মা বোনেদের জন্য চালু হওয়া লক্ষীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প, সব মিলিয়ে লাখ লাখ মানুষ প্রতি মাসে সরাসরি উপকৃত হচ্ছেন। প্রথমেই আসি লক্ষীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। এই প্রকল্প চালুর মূল উদ্দেশ্য হলো রাজ্যের সাধারণ গৃহিণীদের আর্থিকভাবে সহায়তা করা। বর্তমানে এই প্রকল্পে তফসিলি জাতি এবং তফসিলি উপজাতি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পাচ্ছেন। সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন। বন্ধুরা, এই টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, যার ফলে অনেকেই সংসারের নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে উপকৃত হচ্ছেন। শুধু লক্ষীর ভাণ্ডার নয়, আরও কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প সমানভাবে মানুষের পাশে দাঁড়িয়ে আছে। প্রথমেই বার্ধক্য ভাতা প্রকল্প, বয়স্ক নাগরিকদের জন্য যাতে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। বিধবা ভাতা প্রকল্প, জীবনের কঠিন সময়ে স্বামীহারা মহিলাদের নিয়মিত আর্থিক সাহায্য করা হয়। প্রতিবন্ধী ভাতা প্রকল্প, শারীরিকভাবে অক্ষমতায় ভুগছেন যারা, তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। আর আদিবাসী সম্প্রদায়ের জন্য রয়েছে জয় জোহার প্রকল্প, যেখানে প্রতি মাসে সরাসরি এক হাজার টাকা দেওয়া হয়। একবার ভেবে দেখুন তো একবার ভেবে দেখুন তো প্রতি মাসে এই নিয়মিত আর্থিক সাহায্য কতটা পরিবর্তন আনছে সাধারণ পরিবারের জীবনে। সংসারে রেশন, বাচ্চাদের পড়াশোনা কিংবা নিজেদের ব্যক্তিগত খরচ, সব কিছুতেই এই টাকা এক বিশাল ভরসা হয়ে দাঁড়াচ্ছে। আর সব থেকে বড় বিষয় হলো, সরকারের এই সমস্ত টাকা সরাসরি ডাইরেক্ট বেনিফিট অফ ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ কোনো দালাল বা মধ্যস্থভোগীর ঝামেলা নেই, একদম স্বচ্ছভাবে মানুষের কাছে টাকা পৌঁছে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা সাধারণত মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহেই উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়। তবে এবার পরিস্থিতি একেবারেই আলাদা, কারণ দুর্গাপূজা উপলক্ষে সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে। ঠিক যেমন প্রতি বছর দুর্গাপূজার আগে টাকা ঢুকিয়ে দেওয়া হয়, তেমনি এবছরও অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ সেপ্টেম্বর মাস থেকেই শুরু হয়ে গেছে। সরকারি অফিসিয়াল আপডেট অনুযায়ী সেপ্টেম্বর থেকেই অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। আর তাই অনেকেই ইতিমধ্যে তাদের অক্টোবর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এবার কিন্তু শুধু লক্ষীর ভাণ্ডার নয়, এর পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকাও সেপ্টেম্বরে ঢুকে যাবে। এর মানে দাঁড়াচ্ছে পুজোর আগেই আপনাদের হাতে টাকা পৌঁছে যাবে। সরকারের ঘোষণা অনুযায়ী পয়লা অক্টোবরের আগেই সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তাই যারা এখনো স্ট্যাটাস চেক করেছেন তারা নিশ্চিন্ত থাকুন, কারণ এই টাকা অক্টোবরের আগেই সেপ্টেম্বরের মধ্যেই পৌঁছে যাবে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে পুজোর বিশেষ ঘোষণা। রাজ্য সরকারের নতুন নির্দেশ অনুসারে দুর্গাপূজার আগে মা বোনেদের মুখে হাসি ফোটাতে এবার সেপ্টেম্বর মাসের দুটি কিস্তি একসাথে দেওয়া হবে। সাধারণত প্রতি মাসে একবার টাকা পাওয়া যায়, কিন্তু এবারে সেপ্টেম্বর মাসে দুবার টাকা ঢুকবে। যারা এক হাজার টাকা পান তাদের অ্যাকাউন্টে ঢুকবে সেপ্টেম্বর মাসের দুটি কিস্তি, এক হাজার প্লাস এক হাজার মোট দু হাজার টাকা। আর যারা বারোশো টাকা করে পান তারা পাবেন বারোশো প্লাস বারোশো অর্থাৎ মোট চব্বিশশো টাকা। যাদের আগস্ট মাসের টাকা আসেনি, এছাড়াও অনেক মা বোনেরা অভিযোগ করেছিলেন যে আগস্ট মাসের টাকা এখনো ঢোকেনি, তাদের জন্য আছে বড় সুখবর। কারণ সরকারের ঘোষণা অনুযায়ী এবার পুজোর বোনাস হিসাবে আগস্ট ও সেপ্টেম্বরের টাকাও একসাথে যাবে। সাধারণত যারা এক হাজার টাকা পান তারা পাবেন একসাথে তিন হাজার টাকা, আর যারা বারোশো টাকা করে পান তাদের অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার ছশো অর্থাৎ ছত্রিশশো টাকা। ভাবুন তো বন্ধুরা, দুর্গাপুজোর আগে যদি একসাথে কয়েক হাজার টাকা এসে যায় তাহলে কেনাকাটায়, গৃহস্থালির কাজে কিংবা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কতটা সাহায্য হবে। সরকারের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে প্রত্যেক মা বোনের জন্য এক অসাধারণ উপহার। তাহলে স্পষ্ট হলো সেপ্টেম্বর মাসের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা দুইবার ঢুকবে, কারোর এক হাজার প্লাস এক হাজার দু হাজার টাকা। আবার যাদের আগস্ট মাসের টাকা বাকি আছে তারা এককালীন তিন মাসের টাকা এবং ছত্রিশশো টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারবেন। তাই একটু ধৈর্য ধরুন, কারণ খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকার আপডেট দেখতে পাবেন। নারী ও শিশু কল্যাণ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী আসন্ন ছাব্বিশে ও সাতাশে সেপ্টেম্বর থেকে রাজ্যের মোট চোদ্দটি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এই তালিকায় রয়েছে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদহ ও মুর্শিদাবাদ। এর পরের ধাপে অর্থাৎ আঠাশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর বাকি জেলাগুলিতেও টাকা পাঠানো শুরু হবে। এই জেলাগুলো হলো নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এবং আলিপুরদুয়ার। অর্থাৎ উনত্রিশ তারিখের মধ্যেই প্রায় সব জেলার মা বোনেরা টাকা পেয়ে যাবেন। সরকারি বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানানো হয়েছে, পয়লা অক্টোবরের আগেই রাজ্যের প্রতিটি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডারই নয়, এর পাশাপাশি অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্প যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং জয় জোহার প্রকল্পের উপভোক্তাদেরও টাকা অক্টোবর মাসেই দেওয়া হবে। একইভাবে পয়লা অক্টোবরের আগেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের সবচেয়ে বড় আপডেট। দুর্গাপূজার আনন্দ বাড়াতে আগে ভাগেই ঢুকছে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা। যদি তথ্যটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাতে পারেন আপনার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস কি দেখাচ্ছে। আমরা পরের ভিডিওতে আবার হাজির হব নতুন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।